একটা কথা বলো তো, আমাদের জন্মটা কেন হয়েছে? মানব জন্ম তো খুব ভাগ্য করে পাওয়া যায়, তাই না? মানব জন্ম বলে একবার হয়। অত তত্ত্ব কথা আমি জানি না, অত তত্ত্বর বিচার করতেও আমি আসিনি, কিন্তু আমার মনের প্রশ্নটা আমি তুলে ধরতে চাই। মানুষ হয়েছি যখন, তাহলে মনুষ্যত্বটা নিয়েই থাকলে হয় না? অমানুষের মতো কিছু মানুষ কেন আচরণ করে? তারা দেখতে তো মানুষেরই মতন, কেন? এই প্রশ্নগুলো না আমার মনে বারবার আসে। মানুষ মানুষকে দুঃখ দিয়ে কি পায় বলো তো? কষ্ট দিয়ে কি পায়? আচ্ছা, আমরাও কি অনেক সময় করে ফেলি না? কেউ হয়তো একটা ভুল করে ফেলেছে, তাকে নিয়ে আমরা সমালোচনার ঝড় তুলছি, তাকে নিয়ে অনেক রকম কুৎসা করছি, আলোচনা করছি এখানে ওখানে, তার কানে কিছু কথা যাচ্ছে, কিছু যাচ্ছে না, সেও হয়তো বিষয়টা নিয়ে মনে মনে আঘাত পেয়ে যাচ্ছে, বলতে পারছে না। এই বিষয়গুলোকে যদি আমরা এভাবে না দেখে একটু অন্যভাবে বিচার করি, মনে করো আজকে আমি একটা ভুল করছি, আমি ভুল কিছু বলে ফেলেছি, আমাকে নিয়ে সমালোচনা নয়, আমাকে আমার ভুলটা শিখিয়ে দাও। ঠিক আমাদের চারপাশে আমরা সবাই কিন্তু নিখুঁত নই, নির্ভুল নই, আমাদের প্রত্যেকের কিছু না কিছু ভুল হয়ে যায়, জ্ঞানত বা অজ্ঞানত ভুল করে ফেলি, হয় এটা। আর একটা কথা কি জানো তো, এই ভুলগুলোকে নিয়ে আমরা সমালোচনা করলাম না, আলোচনা করলাম না, সেই মানুষটিকে আমরা ডেকে ভালো করে বুঝিয়ে যদি বলি, ভাই তোমার এটা ভুল হচ্ছে, বা দিদি বা বোন তোমার এটা ভুল হয়েছে, তুমি এটা এভাবে না করে এভাবে করো, এভাবে না বলে এইভাবে বলো, ঠিক আছে? প্রত্যেকের কিন্তু পয়েন্ট অফ ভিউ আলাদা, এটা তো হয়েই থাকে। কিন্তু আমরা যদি সেই ভুলগুলোকে শুধরে দিই, একে অপরের ভুলগুলোকে, আমার মনে হয় সেটা অনেক অনেক বেটার হয় সবার পক্ষে। আর এইভাবে না আমরা দিন দিন নিজেদেরকে আরও ভালো মানুষ হতে পারি, মানুষ করতে পারি। আর দেখবে তুমি কারো সমালোচনা করলে, জানি না আমি সাময়িক সেই সব মানুষগুলো কতটা কি আনন্দ পায় কাউকে নিয়ে সমালোচনা করে, আমার মনে হয় তার থেকে অনেক বেশি মনে প্রশান্তি আসতে পারে আমি যখন একটা মানুষকে সঠিক পথ দেখাবো, সঠিক পথে আমি চলতে সাহায্য করব, তাকে ওই ভুল পথে ছেড়ে না দিয়ে সঠিক পথ দেখিয়ে আগামী দিনে একটা সুন্দর জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
আমার মনে হয় এরকম আমি চেষ্টা করি, কারো ভুল দেখলে আমি কিন্তু তাকে ছোট করি না, কারণ আমি জানি আমার মধ্যেও সবগুলো গুণ ঠিক নয়, আমি নিজেও নির্ভুল নই। প্রতিটি মানুষের মধ্যে ভালো মন্দ আছে। আর একটা কথা কি বলো তো, মন্দ আছে বলেই কিন্তু আমরা সেই ভালোটাকে বুঝতে পারি, ভালো মন্দর চুলচেরা বিশ্লেষণ করতে পারি। তো মন্দগুলোকে যদি আমরা রেকটিফাই করার চেষ্টা করি, ডে বাই ডে কী হবে, সবটা ভালো হবে। এই যে রাস্তাঘাটে চলতে ফিরতে আমরা অনেক সময় দেখি যে কিছু মানুষ ঠিকঠাক মতন ব্যবহার করছে না রাস্তায় চলতে। একটা ছোট্ট উদাহরণ দিই, ছোট্ট কথা বলি। চলতে চলতে দেখবে অনেকে যেখানে সেখানে থু করে থুতু ফেলে দিল। একটু ভেবে দেখো তো বিষয়টা কি ঠিক? কিছু একটা নিয়ে হাতে খেতে খেতে যাচ্ছে, কি করলো, কাগজটাকে মুড়িয়ে, ঠোঙাটাকে মুড়িয়ে ছুঁড়ে দিল। অনেক সময় এমনও হয়, জানি না কারো অভিজ্ঞতা আছে কিনা, আমি এমনও দেখেছি, রাস্তায় চলছি, কি করছে, রাস্তার দুপাশেই তো যাই হোক বাড়িঘর যেমনই হোক, যারা ওপরে থাকে সেকেন্ড ফ্লোর থার্ড ফ্লোর বা ওপরে বা যাই হোক, যত উঁচু বিল্ডিংয়েই থাকুক বা যাই হোক, বা নিচু একতলার বাড়ি সেটার থেকেও হতে পারে, বাড়ির জিনিসগুলো নোংরা জঞ্জালগুলো ঠিকঠাক মতন ডাস্টবিনে দিচ্ছে না। কী করছে, ওপর থেকে দিল ছুঁড়ে ফেলে, মানে আমার বাড়ি থেকে তো বেরিয়ে গেল, আমার বাড়ি থেকে আমি পরিষ্কার করে ফেলছি, যাক না পড়ে যেখানে যায়। কি হচ্ছে, গিয়ে পড়ছে সেই রাস্তায়, রাস্তায় পথচারীরা চলছে, দেখছেও না, কারো মাথায়ও পড়ে যায় অনেক সময়, এমনও হয়। আচ্ছা বলো তো এগুলো কি ঠিক? এই ভুলগুলো যে তারা করে যাচ্ছে, তারা কিন্তু ঠিক করছে না। এবার কি উচিত, ওই ফেলে দিল, আমরা নিচে দাঁড়িয়ে হয়তো আশপাশের বাড়ি কেউ আলোচনা করছে, সমালোচনা করছে, কিন্তু তা নয়, তাকে তৎক্ষণাৎ তাকে বিষয়টা বোঝানো উচিত যে যেটা করছো সেটা ঠিক নয়, রাস্তায় যেখানে সেখানে তুমি ছুঁড়ে ফেলে দিচ্ছ এটা ঠিক নয়, সেই জন্য ডাস্টবিন আছে, নির্দিষ্ট জায়গা আছে, কেন সেখানে নয়? এই ভুলগুলো আমাদের প্রত্যেকের উচিত প্রত্যেককে বোঝানো। আর নিজেদের বিষয়ে নিজেদেরকেও আমরা আরও অনেক সচেতন করব। সচেতনতার বড় অভাব সমাজে, তাই না? একটু খেয়াল করে যদি আমরা দেখি না এই বিষয়গুলো, আমার মানে আমি এই যে বলছি, আমি কিন্তু খুব গুছিয়ে বলতে নিয়ে বলছি তা নয়, আমার ভেতর থেকে আসছে, আমার অভিজ্ঞতাগুলো বলছে, এইভাবেই আমি কথা বলি। তো এগুলো কেন, এগুলোকে আমরা একটু নিজেরা রেকটিফাই করতে পারি ইচ্ছে করলেই। আমি বলছি না আমি করি, আমি বলছি না তুমি করো। সমাজের কিছু সংখ্যক মানুষ, সেই কিছু সংখ্যক মানুষের ভুলগুলো কি হচ্ছে, সমাজটাকে কলুষিত করে দিচ্ছে। অনেকে রাস্তাঘাটে চলছে, মোবাইলে কথা বলছে উচ্চস্বরে। কেন ভাই, তোমার ফোন, রাস্তা সবার, মানছি, এত জোরে জোরে কথা বলার কি হয়েছে, একটু আস্তে কথা বলো।
এত জোরে কথা বলার তো দরকার পড়ে না। এমন তো নয় তুমি জোরে কথা বললেই সে দূরের মানুষটি খুব বেশি জোরে শুনতে পাবে। যেটুকু দরকার সেইভাবেই রাখো আওয়াজটা। অনেক বাড়িতে কি হয়, খুব জোরে জোরে সাউন্ড সিস্টেম বাজিয়ে বসে আছে, একদম বীভৎস জোরে বাজছে। কখনো পাড়ার মোড়ের ছেলেরা একই কাণ্ড করছে। কেন ভাই? পাশে তো বয়স্ক মানুষ থাকতে পারে, পাশে বাচ্চাদের পড়াশোনার টাইম হতে পারে, তাদের পরীক্ষার টাইম হতে পারে। সব কিছু বাদ দাও না ভাই, অত জোরে তুমি বাজাবে কেন? আশপাশের মানুষগুলোকে তো তারা আছে, তাদের কথাও চিন্তা করতে হবে। সেগুলো না চিন্তা করলে কেমন করে হয় বলো? আমরা সবাই যদি কিছু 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 অল্প কিছু করে বিষয় নিয়ে আমরা নিজেরা নিজেদেরকে যদি সচেতন করি, সচেতনভাবে চলি, এইসব সমস্যাগুলো কিন্তু আর থাকে না। এইসব সমস্যাগুলো কি হয়, অনেক কমে যেতে পারে, সমাজটা সুন্দর হয়ে উঠতে পারে। শুরু করেছিলাম কোথা দিয়ে? মানুষের ভুল বলা নিয়ে। সেই দেখো, আমিও ভুলের তালিকা তুলে ধরারই চেষ্টা করছি। আমি এটাই বলতে চাইছি, ভুল মানুষগুলোকে নিয়ে সমালোচনা নয়, ভুল মানুষগুলোকে তাদের ভুলগুলো শুধরে দিয়ে একটা সুন্দর সমাজ গড়ে তুলি। সবাই ভালো থেকো। অনেক বেশি কিছু বলে ফেললাম, যাই হোক, আবারও বলছি সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক ভালোবাসা।